আমরা দূরত্বের সূত্র কিভাবে হয় সেটা আমরা জেনেছি, এখন কিছু সমস্যার সমাধান করব। তার আগে দূরত্ব সূত্র সম্পর্কে আমরা আবার একটু লিখে রাখি। রুট ওভার যদি দুইটা পয়েন্ট থাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু নামে যদি দুইটা পয়েন্ট থাকে, দুইটার দূরত্ব হবে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. তো এই ফর্মুলাগুলো দিয়ে আমরা কিছু অঙ্ক করব। তো একটা প্রথম অঙ্ক একটা করি, যেমন যদি বলা বলা হয় এরকম যে আমাদের বলা থাকলো, যেহেতু এটা জ্যামিতি, আমাদের যেসব জ্যামিতি আমরা আগে শিখে আসছি সেই জ্যামিতিগুলোকে আমরা গাণিতিকভাবে ব্যবহার করব এখানে। যেমন যদি বলা হয় ফোর কমা টু একটা স্থানাঙ্ক, আরেকটা স্থানাঙ্ক হচ্ছে সেভেন কমা ফাইভ, আরেকটা হচ্ছে নাইন কমা সেভেন। এখন দেখাতে হবে যে তিনটা বিন্দু একই রেখায়, একই সরল রেখায় অবস্থিত। তো আমরা একই সরল রেখা অবস্থিত হবে কেমনে? তো আমরা যদি এটা নাম দেই, এটা হচ্ছে পি কিউ আর, তাহলে পি কিউ আর একই সরল রেখা, মানে পি আর কিউ এর যে দূরত্ব সেই দূরত্বের সাথে কিউ এবং আর এর দূরত্ব যোগ করলে পি এবং আর এর যে দূরত্ব এটা সমান হবে, তাহলে এক সরল রেখা হবে। তার মানে আমাদের এখন পি এবং কিউ এর পি কিউ এর দূরত্ব বের করতে হবে। পি কিউ এর দূরত্ব বের করতে হলে কি করতে হবে? Root over seven minus four whole square whole square plus five minus two whole square, আর হচ্ছে কিউ আর সমান সমান হচ্ছে রুট ওভার, এটা যদি আমরা ধরি নাইন, এক্স রয়েছে nine minus seven whole square plus seven minus five whole square, আরেকটা হচ্ছে আমরা নিব কি তিনটা, এইটা এইটা এই এই পয়েন্ট থেকে এই পয়েন্টের যে রেখা রেখাংশ, এই পয়েন্ট থেকে এই পয়েন্টের যে রেখাংশ, এই দুইটা রেখাংশ মিলা যে পুরা রেখাংশ হলো পি এবং কিউ, সেটা নেব। পি পি কিউ সমান সমান রুট ওভার হচ্ছে কি, এটা হচ্ছে এক্স টু, তখন nine minus four whole square plus seven minus two whole square. তো এখন যদি আমরা এগুলো ক্যালকুলেশন করি তাহলে বেরোয় আসতেছে সেভেন মাইনাস ফোর হচ্ছে থ্রি, ফাইভ মাইনাস টু হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে three square nine root over nine plus nine, three square three square is equal to root over eighteen.
এটাকে আমরা লিখতে পারি থ্রি রুট ওভার টু, কারণ নয় দুগুণে আঠারো, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। আর এটাকে লিখতে পারি নাইন মাইনাস সেভেন হচ্ছে টু, আর সেভেন মাইনাস ফাইভ হচ্ছে টু, তার মানে root over two square two square মানে four plus four is equal to root over two four. এইভাবে আমরা লিখতে পারি two into four two into four, যাতে আমরা টু রুট টু লিখতে পারি সহজভাবে। আবার এইটাকে আমরা যদি যোগ করি, এটা যদি আমরা করি four minus nine minus four হচ্ছে আমাদের ফাইভ, সেভেন মাইনাস টু হচ্ছে ফাইভ, তার মানে হচ্ছে twenty five plus twenty five is equal to root over two into twenty five সমান সমান আমরা লিখতে পারি ফাইভ রুট ওভার টু। এখন এই দুইটাকে যদি যোগ করি P Q plus Q R সমান সমান হচ্ছে কত আমাদের three root over two plus two root over two, তার মানে তিন আর দুয়ে যোগ করলে আমাদের হচ্ছে ফাইভ রুট ওভার টু, যেটা সমান সমান হচ্ছে ফাইভ রুট ওভার টু কোনটা পি কিউ। যেহেতু এই দুইটার যোগফল পি কিউ এর সমান, তার মানে আমরা বলতে পারি এই তিনটা বিন্দু একটা সরল রেখার উপরেই অবস্থিত। তো এরকম আমরা আমরা যে জ্যামিতির জ্ঞানগুলো শিখেছি ইউক্লিড জ্যামিতিতে, যে তিনটা সরল রেখা একই বিন্দু, তিনটা বিন্দু যদি একই যে কোনো বিন্দু একই সরল রেখা অবস্থিত হলে সেগুলো যে কোনো দুইটা যে কোনো দুই রেখা অংশের যোগফল এবং টোটাল অংশের যোগফলের সমান হবে। তো এইভাবে আমরা প্রমাণ করলাম। তো একইভাবে যদি আমরা দেখি, যদি বলা হয় যে যদি বলা হয় যে এরকম চারটা বিন্দু দেওয়া আছে, এই চারটা বিন্দু একটা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু, তাহলে সেটা আমাদের প্রমাণ করতে হবে। তো সেই প্রমাণটা আমরা কেমনে করব? তো আমরা জ্যামিতিক জ্ঞান থেকে কি জানি, একটা আয়তক্ষেত্র মানে কি? একটা আয়তক্ষেত্র হচ্ছে যেটার পরস্পর আয়তক্ষেত্র হলো এটার বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে, এই বিপরীত বাহুগুলো পরস্পর সমান হবে এবং এটার যে কর্ণ আছে কর্ণ দুইটাও পরস্পর সমান হবে। তার মানে কর্ণ টানলে এখানে আমাদের একটা নাইনটি ডিগ্রি কোণ তৈরি হবে। সে যদি এই দুইটা জিনিস প্রমাণ হয় যে এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান এবং এটা কর্ণ দুইটা সমান, তাহলে আমরা বলতে পারবো এই যে পয়েন্টগুলো দেওয়া আছে, যে কেন্দ্রগুলো দেওয়া আছে, এগুলো একটা আয়তক্ষেত্র। তো আমরা যদি এটাকে বলি এ, এটাকে যদি বলি বি, এটাকে বলি যদি সি, আর এটাকে যদি বলি ডি, তাহলে আমরা A B B C C D D A, যদি আমরা বলি এ বি সি ডি, তো আমাদের কি বের করতে হবে? এ বি সমান সমান ডিসি বের করতে হবে। এ বি সমান সমান ডিসি দেখাইতে হবে আর এ ডি সমান সমান বিসি দেখাইতে হবে। তার মানে আমরা আগে এ বি বের করে নেই। এ বি সমান সমান কত? রুট ওভার আমরা পাবো এটা eight minus two whole square plus four minus আর মাইনাসে প্লাস হয় plus two whole square is equal to হবে আমাদের six square plus six square is equal to root over two six square, এটা আমরা লিখতে পারি। তার মানে হচ্ছে এটা যদি যায় সিক্স রুট টু, সহজভাবে লিখতে পারি। এখন আমরা বের করি A B R A B বের করছি, এখন ডিসি বের করব, ডি আর সি, কোনো ডি আর সি, তো ডিসি বের করি সমান সমান হচ্ছে রুট ওভার আমরা minus one minus five whole square plus one minus one minus seven whole square সমান সমান হলো কি, এটা হচ্ছে six square minus six square মানে হচ্ছে আমরা বলে দিতে পারি সিক্স স্কোয়ার, আর এখানে হচ্ছে মাইনাস সিক্স স্কোয়ার মানে হচ্ছে প্লাস সিক্স স্কোয়ার, কারণ মাইনাসকে স্কোয়ার করলে আমাদের এটাই হবে। তার মানে root over two into six square সমান সমান six into root over two. তার মানে আমরা এই দুটো পেয়ে গেলাম এ বি এবং ডিসি, এই বাহু আর এই বাহু সমান। এখন আমরা দেখব এডি আর বিসি সমান কিনা। তার মানে এডি বের করি আমরা, এডি সমান সমান হচ্ছে এ এবং ডি, রুট ওভার আমরা দিতে পারি যে কোনোটা দিতে পারি টু মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হলো প্লাস ওয়ান, এই মাইনাসের জন্য প্লাস হলো প্লাস, আর minus two minus one whole square সমান সমান হচ্ছে কি root over three square plus three square লিখতে পারি, কারণ মাইনাসের স্কোয়ার করলে ওইটা মাইনাস চলে যাবে, মাইনাস থ্রি স্কোয়ার লিখতে পারি। তার মানে হচ্ছে এটাকে আমরা এই আগের মতো করে লিখতে পারি টু রুট, এটা লিখতে পারি three root two, three root two, three three root two. তারপরে আমাদের এটা এডির সাথে দেখাইতে হবে বিসি সমান কিনা, বিসি, বি এবং সিটাকে দেখবো এখন। বিসি সমান সমান হচ্ছে root over eight minus five square plus root Plus seven four minus four minus seven square, তার মানে হচ্ছে root over three square plus three square is equal to three root two. একইভাবে তার মানে এইটাও এইটাও সমান, দুইটা হয়ে গেছে। এখন আমাদের বের করতে হবে এসি আর বিডি সমান কিনা, এবং এসি লিখি এখন এসি, এসি সমান সমান কত, এ এবং সি এর মাঝে, তার মানে রুট ওভার আমরা লিখতে হবে two minus five square plus minus two minus seven square সমান সমান হচ্ছে রুট ওভার মাইনাস থ্রি মানে হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস এটা হচ্ছে নাইন স্কোয়ার লিখতে পারি, নাইন স্কোয়ার লিখতে পারি। এখানে আমরা ভেঙে লিখতে পারি, এখানে আমরা যদি এটাকে নিয়ে আসি তাহলে হচ্ছে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন আর root over nine plus eighty one সমান সমান রুট ওভার হচ্ছে আমাদের নাইনটি, নাইনটি, তার মানে থ্রি রুট ওভার টেন বলতে পারি, কারণ নয় দশ নব্বই, তো আমরা এভাবে লিখতে পারি। তারপরে একইভাবে আমরা এসি পেলাম, এখন বিডি বের করি, বিডি সমান সমান হচ্ছে কত, বি এবং D root over eight minus minus মাইনাসে প্লাস হবে B D, B D minus minus plus plus one square plus four minus one square is equal to root over হচ্ছে nine square plus three square, তার মানে নাইন স্কোয়ার থ্রি স্কোয়ার একই রকম, তার মানে হচ্ছে থ্রি রুট ওভার টেন। এর মানে হচ্ছে এসি এবং বিডিও সমান, যেহেতু এই সবগুলোই সমান তাহলে আমরা বলতে পারি যে এই চারটা বিন্দুই একটা আয়তক্ষেত্র রিপ্রেজেন্ট করতেছে, একটা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু রিপ্রেজেন্ট করতেছে। তো আমাদের লিখে দিতে হবে যেহেতু এবি সমান ডিসি, এডি সমান বিসি, এসি সমান বিডি, সুতরাং এটা একটা আয়তক্ষেত্রের শীর্ষবিন্দু। ঠিক একই রকম এরকম যদি কোনো চতুর্ভুজ, ত্রিভুজ বা কোনো কিছুর যদি এরকম শীর্ষবিন্দু দেওয়া থাকে তাহলে আমাদের আগের জ্যামিতিগুলো শিখেছি, সেই জ্যামিতির প্রেক্ষাপটে আমরা এগুলো প্রমাণ করতে পারি গাণিতিকভাবে। Thank you very much.